নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব বরত্ব ও আমিত্ব সম্পর্কে। অর্থাৎ বরত্ব ও আমিত্বগিরির কারণে মানুষ কতটুকু হেয় প্রতিপন্ন হয় সে সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। দেখুন, আমরা দেখতে পাই মানুষ অনেক গৌরব করে তার আমিত্ব দেখায় যে আমি অনেক বড়, আমি অনেক জানলেওয়ালা, আমি অনেক কিছু করতে পারি, আমার অনেক কিছু আছে ইত্যাদিভাবে মানুষ নিজেকে অনেক বড় মনে করে বড়ত্ব দেখায় এবং গৌরব দেখায় এবং আমি আমি বলে অনেক কিছু দেখায়, যার ফলে মানুষ তার প্রতি ঘৃণা চোখে দেখতে থাকে, মানুষ তাকে অপছন্দ করতে থাকে। একটা সময় চলে আসে যে তার আমিত্ব শেষ হয়ে যায়, তার গৌরবময় সব কিছু, ধন সম্পদ সব কিছু বিলীন হয়ে যায়, শেষ পরিণতি হয় তাকে মানুষ ঘৃণা করতে থাকে, সে একটা ঘৃণার পাত্র হয়ে যায়। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব আমরা যেন এই সমস্ত আমিত্বগিরি থেকে, আমিত্ব থেকে এবং গৌরব থেকে বেঁচে থাকতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।